নমস্কার। একদম উন্মুক্ত পরিবেশে দাঁড়িয়ে আছি, খোলা ছাদের নিচে। জীবনে যে কোনো বিষয় সফল হওয়ার জন্য, জীবনে যে কোনো বিষয়ে আনন্দ পাওয়ার জন্য, জীবনের সব দিকে ব্যালেন্স রাখার জন্য আপনার জীবনে একজন মানুষের খুব করে দরকার। বাবা, মা, প্রেমিকা, তাহলে কে? স্ত্রী, যাকে ছাড়া জীবন অচল নাকি? আপনারা সেই মানুষটাকে সংসারে দেখেন, প্রতি মুহূর্তে বিভিন্ন রূপে আপনার কাছে আছে। তার সঙ্গে ঝগড়া করবে না, সংসারে তার সঙ্গে ঝগড়া করলেই সব শেষ। সেটা হচ্ছে সাথের সাথী। আজকের সময়ে দাঁড়িয়ে যেটা সবচেয়ে অভাব, এই সাথের সাথীর অভাব। সাথের সাথী কেমন করে চিনবেন? আপনি যে কোনো ঝগড়াঝাটি, অশান্তি, গন্ডগোল, ডামাডোল যাই করেন না কেন, যার কাছে এসে সমস্তটা বলে আপনি শান্তি পান। যখন স্কুলে পড়তাম তখন সারাদিন বন্ধুদের সাথে ঝগড়াঝাটি অশান্তি করে এসে না রাত্রিবেলায় মাকে এসে বলতাম। মা মাঝে মাঝে শুনতে শুনতে অধৈর্য হয়ে যেত আর বলতো, থামতো তোর কথা। এই হচ্ছে সেই সাথের সাথী। বিয়ের পর স্ত্রীর কাছে এসে রাত্রিবেলায় সমস্ত গল্প করা, আজকে সারাদিন জানো তো এগুলো হয়েছে। তা সেগুলো এই যে সাথের সাথী, জীবনের সবসময় যে স্ত্রী হবে মা হবে এমন কোনো কথা নয়। কখনো ভালো বন্ধু, কখনো সে প্রেমিকা, কখনো খুব ক্লোজড বন্ধু, কখনো গুরুজনও হতে পারে, যার কাছে আপনি দুটো কথা বলে নিজেকে এক্সপ্রেস করতে পারেন। আসলে দুঃখগুলো তখনই বেশি করে আসে যখন আমরা নিজেদের জীবনে আমরা এক্সপ্রেস করতে পারি না, আমাদের জীবনে কষ্টগুলোকে এক্সপ্রেস করতে পারি না। তা যখন এই এক্সপ্রেস করতে পারবেন, সেগুলোই হচ্ছে আপনার মনের মানুষ, আপনার সাথের সাথী। তা সেই সাথের সাথীদের সঙ্গে আজকে একটা স্বার্থপর পৃথিবীতে আমরা বিলং করছি, যার জন্য কি হচ্ছে, যার জন্য এই সাথের সাথীগুলো কেটে যাচ্ছে। আজকে মানুষ ক্রমশ নিঃসঙ্গ স্বার্থপরতার জন্য, শুধু নিজেরটুকু বোঝে, যার জন্য সে নিঃসঙ্গ, তার কেউ নেই, আমরা একা হয়ে যাচ্ছি। তাই আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা swasti barta দেখেন, আমরা আসুন না, কি হবে, আজ মোলে কাল দুদিন, তাই না? যা কিছু আছে সব পড়ে রবে। কিসের মিথ্যে অহংকার? আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের এত অহংকার, যার জন্য আমাদের জীবনে এত দুঃখ আসছে। সেই দুঃখ, জ্বালা, যন্ত্রণা আমরা এগুলোকে ওভারকাম করবো, এগুলোই তো আমাদের আসল উদ্দেশ্য। প্রত্যেককে আমি বলবো যে প্রত্যেকে আসুন, এই সাথের সাথীদের আপন করুন, বাড়ান সাথের সাথী। জীবন দেখুন কত আনন্দময়। জীবনের আনন্দটা আমরা নিতে জানি না, আমরা জটিল। কেউ কেউ টাকার পেছনে ছুটছে, কেউ নাম যশের পেছনে ছুটছে, কেউ অর্থের পেছনে ছুটছে, কেউ ক্ষমতা দেখাচ্ছে। এগুলো নয় বন্ধু, এগুলো নয়, সবটাই অভিনয়। আজকে সবকিছুর ঊর্ধ্বে উঠে আসুন খুঁজি মনের মানুষ, যারা আপনার বান্ধব, যারা আপনার প্রাণের মানুষ, তাদেরকে নিয়ে খুব আনন্দে চলুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন। swasti bartaর কথাগুলো মনে দাগ কাটলে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, নমস্কার।